আজকে আমরা আসলাম জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথকে দর্শন করতে। আমরা রথকে দর্শন করলাম এবং রথকে পবিত্রভাবে দেখলাম। এরপরে আমরা জগন্নাথ দেবের মন্দিরে গেলাম। মন্দিরে দেখতেছি জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলদেব বসে উপবেশন করে আছে। আমরা সেখানে দেখলাম এবং ভক্তি করলাম এবং ঠাকুরের সাথে কয়েকটি সেলফি নিলাম। জয় জগন্নাথ, জয় বলদেব। নীলফামারীতে আমরা এই জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে কৃতিত্ব হলাম।
জগন্নাথ সুভদ্রা বলদেব।
পাবন জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি। ভক্তবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলি। রথ চলার সময় আপনারা হুড়োহুড়ি করবেন না, যেহেতু এটা ফোল্ডিং রথ, রথের চাকা আর যদি কেউ নিচে পড়ে যান একেবারে পিষ্ট হবেন। রথের খুব কাছে থাকবেন না, শুধু আমাদের ভক্তবৃন্দ এবং ভলান্টিয়ার ভক্তবৃন্দ রথের কাছে থাকবেন। আপনারা সাধারণ ভক্তবৃন্দ কেউ রথের কাছে।
আমাদের সুস্বাস্থ্য টিম এবং প্রশাসন টিমের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পরিবেশ শান্ত করুন। প্রশাসন প্রশাসন কই, একটা প্রশাসনকে দেখছি না। প্রশাসন।
আস্তে আস্তে স্লো যাবে, স্লো যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাকার কাছে আসবেন না, চাকার থেকে দূরে থাকুন, চাকা থেকে দূরে থাকুন, চাকার কাছে কেউ আসবেন না, চাকার কাছে কেউ আসবেন না, চাকার থেকে দূরে থাকুন।
একটু দাঁড়ানো, একটু আসবেন না, রথের চাকার কাছে কেউ আসবেন না, চাকা থেকে দূরে থাকুন। হরে কৃষ্ণ, প্রেম সে বলে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। রথযাত্রা মহোৎসব কি, রথযাত্রা মহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ কি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন কি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ সংঘ ইস্কন কি, ইস্কনের রথযাত্রা মহোৎসব কি, সারা বিশ্বে হরিনাম সংকীর্তন কি, সারা বিশ্বে রথযাত্রা মহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দ হরে।